ওখানে কোনো পুরুষ দল থাকবে না, আমি অনুরোধ রাখছি।
দেখতে পাচ্ছ প্রদীপকে আমরা দেখতে পাচ্ছি।
আমরা ঠিক যেখান থেকেই ধারাবাহিক দিচ্ছি তার ডান দিকে যে অরক্ষিত জায়গা ফাঁকা আছে, কেবলমাত্র আমার বামরেদের জন্য।
এলাও এদিকে বিটুল, নাসির, কবিরুল, মিজান, আক্তার, সবাই বেশি
দুই দল দুই প্রান্তে দত্তভাবে প্রতিজ্ঞা করে নিচ্ছেন। তাই তো আমি আমার ভাষায় বলতে বাধ্য হই, এমন কোন বৈজ্ঞানিক এমন বোমা এখনো আবিষ্কার করতে পারেনি এভাবে মানুষকে হাসায়, কাঁদায়, অবিষাদে মগ্ন করে।
টুর্নামেন্টের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ।
আর সেই ইতস্ত বোমাটির নামই তো এই ফুটবল ম্যাচ। এই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে একটি দল আনন্দে জয়লাভ করে মাঠ ছাড়বে, অপর দিকে দুঃখে বেদনায় আরেকটি টিম মাঠ ছাড়বে।
সুদৃশ্য ট্রফি করছে, দর্শক এসে মাঠে, ভালো ট্রফিও আছে এখানে, মাঠটাও খুব ভালো।
তাই তো আমি আমার ভাষায় বলতে বাধ্য হলাম, এমন কোন বৈজ্ঞানিক এমন বোমা এখনো আবিষ্কার করতে পারেনি এভাবে মানুষকে হাসায়, কাঁদায়, অবিষাদে মগ্ন করে। আর সেই ইতস্ত বোমাটির নামই তো এই ফুটবল ম্যাচ। এই ফুটবল
বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। আজকের দিনের দ্বিতীয় খেলা।
লাইক করে সঙ্গে থাকবে।
কবিরুল
মতিদা লাইনটা ক্লিয়ার রাখবে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভালো সুযোগ, ভালো সুযোগ মিস করেছে। নাসিরকে দারুণ বল দিয়েছে, যেমন বল ছিল তেমন সুযোগও ছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলো না। ও
বিটুল হেভি সুযোগ চেহারা।
ফোর সাইডের বিউটিফুল মাঠ।
হ্যাঁ, হেভি হেভি মাঠটা পুরো হেভি মাঠ, পারফেক্ট। ওর সাইড এরম মাঠালি খেলা হয়।
কবিরুল বাদিক বরাবর বেটুল, দোলতলা মেটোপাড়ার ছেলে, ওখান থেকে আবার কবিরুল, নাসির, বেটুল, এক্ষেত্রে বল চলে গেল মাঠের বাইরে। বিটুল, আবার কবিরুল,
শিমুলিয়া ইয়ং স্টারের ক্লাবের পরিচালনায় যে 16 দলীয় নকআউট মিনি ফুটবল।
বাপায়ের খেলোয়াড়, ওখান থেকে মিজান, চমৎকার সুযোগ, বলতে বলতে গোল।
গোল! বলতে বলতে ফার্স্ট গোল চলে এসছে, মিজানের ফার্স্ট গোল।
মিজান
নাসিরের অ্যাসিস্ট আর মিজানের গোল, দারুণ গোল দেখলাম। আপাতত 1-0 গোলে এগিয়ে আছে কবিরুলদের দল, মিজানের করা গোলে।
1-0 গোলে গিয়ে গেল। হারিশান ফিশ সেন্টার। নাসির কোথায় রাখলেন?
দৌড়ে দৌড়ে কোমর ব্যথা।
এখনো 24 ঘন্টা হয়নি, ওরা ফাইনাল খেলা খেলে কিন্তু এখানে চলে এসছে সুন্দরবন থেকে।
দৌড়তে হবে না, একা দাঁড়া।
গত কালকে একটা টুর্নামেন্ট ছিল, ভোরবেলার কাছাকাছি ফাইনাল খেলে আবার সরাসরি এই মাঠে একটা সুযোগ ছিল, কিন্তু এই রিয়াজ
দারুণ একটা সুযোগ এসেছিল, বল জমা পড়ে গিয়েছিল,
বল বসাচ্ছেন ওখানে শরীফুল, গোলরক্ষক রক্তিম উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় 17 নম্বর জার্সি পরিহিত ওই বিপ্লব।
কর্নার কিক,
আবার নাসির পোস্টে লেগে প্রতিহত, দুর্ভাগ্য।
ভালো সুযোগ, বারে লেগে ফিরে এসছে, বারে লেগে ফিরে এসছে।
1-0 ব্যবধান আরিশান ফিশ সেন্টার।
কালকে এই দল
চমৎকার একটা মিজানের করা গোলে
সুন্দরবন গোসাবাই খেলছিল, কালকে সুন্দরবন গোসাবাই রানার্স হয়েছে এই দল, 40-50 ক্যাচ ছিল সেখানে।
বিটুল সময় নিচ্ছেন। আর পরবর্তী খেলা জিশান খেলাঘর বনাম SN bike trending point. আমরা তৈরি থাকার জন্য অনুরোধ রাখবো, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
খাওয়া নিয়ে ফেললি খেলা ভালো হতো, লুজ হয়ে গেছে খেলাটা।
কবিরুল, বাদিকে বিটুল, আবার কবিরুল মাঝেরাটি ছেলে, বাপাইয়ের খেলোয়াড় উঁচু করে বল বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু 17 নম্বর জার্সিধারী বিপ্র সজাগ ছিলেন। এক্ষেত্রে সেই মিজান একমাত্র গোলদাতা। আবার বিটুল, নাসির, ওখানে হ্যান্ডবলের নির্দেশ। ম্যাচ অফিসিয়াল রেফারি মতিয়ার রহমান এবং আতিয়ার রহমান দুই ভাই ম্যাচ পরিচালনা করছেন।
আজকে 2 নম্বর, আজকের দিনে 2 নম্বর খেলা এটা।
নামের সঙ্গে তাদের কামেরও মিল আছে।
মিজানের কড়া এক গোলে এগিয়ে আছে,
যাই হোক, চমৎকার পাস, কিন্তু মিজান ঠিকভাবে চেস্টে রাখার চেষ্টা করেছিল। চলছে শিমুলিয়া ইয়ং স্টার ক্লাবের আয়োজনে আয়োজিত 16 দলীয় নকআউট মিনি ফুটবল, যার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। রক্তিম উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন 17 নম্বর জার্সিধারী বিপ্র। ঠিকভাবে যদি ওই রিয়াজকে বাড়াতে পারতো তাহলে হয়তো একটা বিপদ ঘটে যেতে পারত।
দারুণ সুযোগ এসে গেছিল গোল শোধ করার।
কবিরুল সময় নিচ্ছেন, ওখান থেকে নাসির, আবার কবিরুল, মিস পাস, শরীফুল, ডি বক্সের কাছাকাছি রিয়াজ, তার আগে কিন্তু পাস করে অতিক্রম, থ্রো ইন নাসির, ওখান থেকে পাস দিয়েছেন ওখানে কবিরুল, এক্ষেত্রে ভুল পাস, 15 নম্বর জার্সিধারী রিয়াজ, কোথায় রাখলেন রিয়াজ?
নাসির বারবার কিন্তু সুযোগ পাচ্ছে।
চমৎকার শট, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। রক্তিম গোলরক্ষক দেখছেন সতীর্থ খেলোয়াড়
একটা গোল
ছোট্ট টাকা শরীফুল, আবার রক্তিম,
একটা
শরীফুল ফাউল। পরবর্তী খেলা জিশান খেলাঘর বনাম SN bike trending point. আমরা অনুরোধ রাখছি দুই টিমকে তৈরি থাকার জন্য এবং খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য। রিয়াজ, শরীফুল, এবারে মিস পাস মিজান, আবার শরীফুল, প্রতিপক্ষ দলের খেলোয়াড়, ওখান থেকে রক্তিম, রিয়াজ একে ডস, 0-1 গোলে পিছিয়ে। ডান দিকে বল বাড়িয়ে দিয়েছেন এই বিপ্র, আবার রক্তিম, বিপ্র কাট করবার চেষ্টা, কিন্তু তার আগে রেফারির বাঁশি, ফাউলের নির্দেশ, বিটুলের বিরুদ্ধে ফাউল।
আরে এই বাঁশটা ঠেলো না ছেড়ে দাও, চেয়ার কাত হয়ে যাচ্ছে।
আবার বিপ্র, রক্তিম, এবারে নাসির, বিটুল, তড়িঘড়ি শট, গোলকিক। পরবর্তী খেলা জিশান খেলাঘর বনাম SN bike trending point. Shariful, Raktim, আবার সেই রক্তিম, এক্ষেত্রে মিস পাস, মিজান, কবিরুল দলের গোলরক্ষক আডিশন সেন্টারে।
ক্যাশ এখানে 35,000 ও 30,000। ফার্স্ট প্রাইজ 35,000 ও সেকেন্ড প্রাইজ 30,000।
First half additional 1 minute, প্রথমার্ধের সংযোজিত সময় কিন্তু 1 মিনিট।
প্রথমার্ধের 1 মিনিট অ্যাড টাইম দিয়েছে।
ডান দিকে বিটুল, গোলকিক, শরীফুল,
কে কিসে?
আবার ওখানে রক্তিম, উঁচু করে
আমি আমার আব্বার সাপোর্টার। আমার আব্বা যেদিক আমি সেদিক পাগল,
এই খেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি
বিপ্র, রক্তিম,
আমার বাপ যেদিক আমি সেদিক। আমি জানি কি
Shimulia young star club, Kharibari সাইডে, খড়িবাড়ি
আবার বিপ্র থেকে রক্তিম দেওয়া নেওয়া করে আক্রমণে আসার চেষ্টা করছে। প্রথমার্ধের শেষ মুহূর্তে শরীফুল,
জামানি বাড়ি জামানি।
সাইড শিমুলিয়া।
আবার সেই রক্তিম,
1 মিনিট অ্যাড টাইমের খেলা চলছে।
রিয়াজ,
হুম।
বিপ্র, আবার রক্তিম, নিজেদের মধ্যে অনেকগুলো টাচ খেলেন। রক্তিম চমৎকার একটা শট ছিল, কিন্তু জায়গায় ছিলেন সেই কবিরুল, দীর্ঘদিনের গোলরক্ষক, ভুলচুক করেননি। শরীফুল কিন্তু ঠিকভাবে রিয়াজ রাখতে পারলো না।
বলতে বলতে প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে।
বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ, 1-0 ব্যবধান।
গোল সংখ্যা 1-0। মিজানের করা গোলে এক গোলে এগিয়ে আছে আপাতত।
0-1 গোলে পিছিয়ে কিন্তু রিয়াজ একাদশ।
এই শুকুর
পরবর্তী খেলার জন্য আমি জিশান খেলাঘর বনাম SN bike কর্মকর্তার
কি স্যার?
হ্যাঁ আদিদা,
উদ্দেশ্যে আমরা ঘোষণা রাখছি, আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, এখান থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করবেন দ্রুত।
আদিয়ার দা, এবার থেকে ভাবছি রেফারিও করবো। মদিয়ার দা, মদিয়ার দা, ও মতিয়ার দা শোনো, আদিয়ার দা এখন বলছে যে অ্যাঙ্কারিংও করছে, ইউটিউব করছে, আমি বলি এবার থেকে ভাবছি রেফারিও করবো,
জিশান খেলাঘর এবং SN bike ট্রেন্ডিং পয়েন্ট পরবর্তী খেলা।
রেফারি তোমাদের বাদ দেবে বলতে, তোমাদের রেফারি
এবার রেফারিও করবো ভাবছি।
দুই প্রান্তে দুই দল আবারও দলবদ্ধভাবে প্রতিজ্ঞা করে নিচ্ছেন।
বাদ দেবে, এবারে এই লোক রেফারি করবে।
দ্বিতীয় অর্ধের খেলা শুরুর মুহূর্তে দুই রেফারি ম্যাচ পরিচালনা করছেন, আতিয়ার রহমান এবং মতিয়ার রহমান।
প্রথম অর্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথম অর্ধের খেলা শেষে গোল সংখ্যা 1-0।
আবার সরাসরি আমরা লাইভ সম্প্রচার দেখছি নিউ টাউন এবং বারাসাত ফেসবুক পেজ থেকে।
কবিরুল আপাতত এক গোলে এগিয়ে আছে মিজানের করা গোলে।
বারাসাত জেকে ফুটবল এবং new town football.
এই খেলাটি হচ্ছে শিমুলিয়া young star club Kharibari side. এর ক্যাশ মানি হচ্ছে 30,000 ও 35,000।
ব্যারিকেডটা একটু ছেড়ে বসবেন, ব্যারিকেডের চাপ দেবেন না দয়া করে।
ফার্স্ট প্রাইজ 35,000, সেকেন্ড প্রাইজ 30,000।
আচ্ছা, জিশান খেলাঘর SN bike trending point, দুই টিমের খেলোয়াড় তালিকা আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে।
শরীফুল, আবার সেই কবিরুল, এবারে বিটুল।
দারুণ সুযোগ আসছে, বারবার সুযোগ আসছে।
আজকের এই মাঠে কিন্তু একটা রেকর্ড হয়ে গেছে যে টাচ লাইনটা সেটা কিন্তু একটা ইলেকট্রিক কারেন্ট।
এই দাদু পিছন চল যা।
হ্যাঁ, এখানে স্যার বলে দিচ্ছেন যেটা একটা ইউনিক মাঠ হয়ে উঠেছে। যেমন গোলপোস্টে আলো জ্বলে উঠেছে, মাঠটাও কিন্তু টাচ লাইনটাও জ্বলছে। আবার ব্যাক পাস রক্তিম, মিস পাস, বিপ্লব কিন্তু ঠিকভাবে রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে। বিটুল, ওখান থেকে ব্যাক পাস কবিরুল। জিশান খেলাঘর এবং SN bike trending point, আমরা আবারও ঘোষণা রাখছি, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দের তৈরি রাখবেন। উঁচু করে বিটুল কিন্তু ঠিকভাবে রাখতে পারছে না। ওখানে রিয়াজ, রক্তিম,
দুটোই ভালো খেলবে।
রিয়াজ একাদশ, রক্তিম, উঁচু করে বিপ্লব।
বুঝে যায়নি আমি।
গ্রুপ রয়েছে, গ্রুপের মানে এই গ্রুপে এত প্লেয়ার খেলে, এই গ্রুপে এতটা প্লেয়ার খেলে, বুঝলি?
নাসির, আবার কবিরুল, ডান দিকে নাসির, কবিরুল, বিটুল বাঁদিক বরাবর, আবার ব্যাক পাস, আলতো করে বল বাড়ি দেওয়ার চেষ্টা কিন্তু বিটুলের উদ্দেশ্যে, ফাউল। আবার কবিরুল উঁচু করে হ্যান্ডবল, হ্যান্ডবল। আচ্ছা, ব্যারিকেডে কেউ চাপ দেবেন না, বারবার কিন্তু আমরা অনুরোধ রাখছি, আব্দুল ভাই কিন্তু রেগে যাবে, কারণ আব্দুল ভাইয়ের এই সাউন্ড, এই লাইট, এই আচলা বাঁশ আমাদের দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করেছে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
কবিরুল, বাবা বাবা বাবা, একটা চমৎকার আক্রমণ ছিল এক্ষেত্রে। এখনো কিন্তু আক্রমণে সুযোগ আছে,
এখানে গোল হয়ে গেছে।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে। এক গোল কখনোই কিন্তু নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে স্কোর লাইনের পরিবর্তন আসতে পারে। নাসির কিন্তু ঠিকভাবে রাখতে পারলো না, বারবার কিন্তু 500 রেখা অতিক্রম করছে। ওখানে রক্তিম, দলের নির্ভরযোগ্য গোলরক্ষক, একটা গোল তাকে হজম করতে হয়েছে। ওখানে বিপ্র, এবারে কাউন্টার অ্যাটাক, নাসির, বল চলে গেল 500 রেখা অতিক্রম, গোল কিক রিয়াজ একাদশ, শরীফুল, আবার রক্তিম, শরীফুল, রক্তিম, রিয়াজ, বিপ্র, এখনো পর্যন্ত তারা 0-1 গোলে পিছিয়ে। রক্তিম, রিয়াজ,
দারুণ শট,
চমৎকার একটা দূরপাল্লার শট ছিল কিন্তু সেই মিজানের পোস্টে লেগে প্রতিহত, ফাউল।
এই ভাষা
শরীফুল,
বল।
ওখান থেকে রিয়াজ হয়ে রক্তিম,
দারুণ একটা শট দেখলাম মিজানের পা দিয়ে, বার পোস্টে লেগে প্রতিহত হয়েছে। শট দারুণ, সেখানে মিজান।
দূর থেকে লক্ষ্য করে গোলকিক, কর্নারের বিনিময়। রক্তিম,
লাগাবো। হ্যাঁ,
বাহ, দারুণ একটা পাস ছিল বিপ্র, কিন্তু গোলরক্ষক কবিরুল সজাগ ছিলেন। আবার রক্তিম, এবারে শরীফুল, ব্যাকহিল, গোলকিক, ব্যাকশট।
কোনো দেখতে পাবি।
আড়াআড়ি পাস নাসির, 500 রেখা অতিক্রম। আবার সেই রক্তিম উঁচু করে বিপ্র। এবারে দেখা যাক 2-1, চমৎকার সুযোগ কিন্তু না, হ্যাঁ গোল।
গোল, আবার একটা গোল,
দুটো পুড়ে 800 দিয়ে হবে না।
আচ্ছা,
অ্যাসিস্ট করেছে নাসির ও বিটুল গোল করলো, দারুণ।
অ্যাকচুয়ালি আমি ঠিক ফলো করতে পারিনি। যাই হোক, 2-0 ফলাফল এই মুহূর্তে।
খেলার ফলাফল 2-0। মিজান ও বিটুল একটি একটি করে দুটো গোল করেছে।
বিটুল দলের হয়ে দ্বিতীয় গোল। রক্তিম সেই মিজান, আবার বিটুল বলের উপরে তার পা উঠে গেছে। একদম রেফারি সঠিক সিদ্ধান্ত, তিনি ফাউলের নির্দেশ দেননি, এটা সঠিক সিদ্ধান্ত। চাইছিল ফাউল, কিন্তু রেফারি বলের খুব কাছাকাছি থাকছে। এটা একটা রেফারিদের বৈশিষ্ট্য বলা যায়। দুই স্বনামধন্য অভিজ্ঞ রেফারি দীর্ঘদিন ধরে এই মাঠে ময়দানে, একদিকে আছে আতিয়ার রহমান, অপরদিকে আছে মতিয়ার রহমান।
হেভি অসুবিধা হচ্ছিল।
নামের সঙ্গে যেমন মিল, কাজের সঙ্গেও তাদের মিল, কিন্তু পয়সা কড়ির সময় কিন্তু মিল হয় না, আমি মাঝে মধ্যে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তোর অসুবিধা হচ্ছিল।
যাই হোক, ওটাও মিল করতে হবে। কবিরুল উঁচু করে শট নাসিরের উদ্দেশ্যে, ব্যাক পাস, এবারে শরীফুল কিন্তু ঠিকভাবে রাখতে পারলো না।
তুই আমার মোবাইল হাতে দিবি, সুবিধা হবে।
আধ মিনিট দ্বিতীয়ার্ধের সংযোজিত সময়, 120 সেকেন্ডের লাইফ লাইন চলছে, ফলাফল কিন্তু সেই 2-0।
এই স্থানে এমন করে হবে। 2 মিনিট এক টাইম দিয়েছে, দ্বিতীয় অর্ধে খেলা চলছে, 2 মিনিট এক টাইম।
অনেকটাই কঠিন হয়ে গেল রিয়াজ একেটসকে এই টুর্নামেন্টে ঘুরে দাঁড়াতে হলে তাদের কিন্তু দু দুটো গোল করতেই হবে। এবারে খেলোয়াড় পরিবর্তন, আক্তার মাঠে এসছে, মিজানের জায়গায় নাসিরের জায়গায় আক্তার, গলাশিয়ার ছেলে।
ওই জায়গাটা খোলো নাকি? আসেনি
এখনো পর্যন্ত আমরা খেলোয়াড় তালিকা আমরা পাইনি।
তাহলে আর খুঁজতে হবে।
আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি জিশান খেলাঘর এবং SN bike trending point
একজন উঠেছে এই
দুই টিমেরই খেলোয়াড়দের মাঠে আসার জন্য আমরা অনুরোধ রাখবো।
নাসির,
এই খেলার শেষেই আমরা শুরু করব আজকে দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
মনে হচ্ছে একটা শট নেবে।
এখনো পর্যন্ত আমরা খেলোয়াড় তালিকা বারবার কিন্তু আমরা অনুরোধ রাখছি জিশান খেলাঘর এবং SN bike trending point,
আর আমার দাদার নাম
আমরা অনুরোধ রাখছি দ্রুত খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য।
2 নম্বর খেলা চলছে দাদা, 2 নম্বর খেলা।
আক্তার, মিজান, ব্যাখিল, কবিরুল, শেষ মুহূর্তের খেলা চলছে, ফলাফল 2-0।
2-0 গোলে এগিয়ে আছে কবিরুলরা। মিজান ও বিটুলের একটি একটি দুটি গোল করায়।
SN bike trending point, তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে।
এই খেলাটা হচ্ছে Shimulia young star Kharibari side, Rajarhat Kharibari side.
আমি অনুরোধ রাখবো যে সমস্ত খেলাঘর খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
বলতে বলতে এই খেলা সমাপ্ত হয়েছে।
বলতে বলতে রেফারির লম্বা বাসি আরিশান ফিশ সেন্টার তারা 2-0 গোলে জয়লাভ করলো এই খেলার man of
কবিরুলরা 2-0 গোলে জয়লাভ করলো।
নেক্সট ম্যাচ আবারও ফেসবুকে লাইভ আসছি।
the match মিজান। মিজান একটু মাঠে আসবে, মিজান একটু মাঠে আসবে। গতকালকেই তারা সুন্দর।